ফ্রেন্ডস, গুড আফটারনুন। আবার চলে এলাম রান্নাঘরে তোমাদের জন্য। এই দেখো, চিমনিটা একটু কমিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো এই দেখো রান্নাঘরে চলে এলাম। আজকে তো সানডে স্পেশাল, তাই না? সানডে স্পেশালে তো সবার বাড়ি স্পেশাল রান্নাই হবে, তো আমারও স্পেশাল রান্নাই। দেখো, আর স্পেশাল রান্না আজকে চিকেন করব। এখানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আগে আমি চিকেনটা এইভাবেই রান্না করি, আগে মশলা কষিয়ে নিই সুন্দর করে, তারপরে হচ্ছে গিয়ে চিকেনটা দিই ওর ভেতরে। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো। আমি নতুন চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলটা, তো এই চ্যানেলটা তোমরা দেখো। আর কে খাবে দাঁড়া, লেগ পিস কে খাবে বলো, কে খাবে? সুন্দর সুন্দর ভিডিও করব, তোমাদের যদি ভালোবাসা পাই, অনেক ভালোবাসা দরকার, যেহেতু আমার চ্যানেলটা নতুন সেহেতু তোমাদের অনেক ভালোবাসা দরকার। তোমাদের ভালোবাসা পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও করব, আপলোড করব। যদি তোমরা ভালোবাসা না দাও, প্লিজ আমার চ্যানেলে যদি তোমরা ভিডিও দেখে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার চ্যানেলের নাম হচ্ছে Dream girl F R, Dream girl F R, ঠিক আছে? Dream girl F R Instagram চ্যানেলের নাম, আর এটা হচ্ছে Dream girl. তারা ওইখানটা লেগে যাচ্ছে, যেহেতু ফোনের ভিডিওটা চালু করতে গেলাম তো মশলাটা পুরো কষে গেছে। তোমরা তো গন্ধ পাচ্ছ না, খুব সুন্দর গন্ধ জানো না বেরোচ্ছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আফটারনুনে তোমরা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, আমি সুন্দর সুন্দর লাইভ করব তোমাদের সাথে, বুঝেছো? পঞ্চাশ জন সাবস্ক্রাইব না হলে তো লাইভ করা যায় না, তো please subscribe my YouTube channel, ঠিক আছে? সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকে জানো একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছিল, এই মশলাটা কষাচ্ছিলাম ওই পাশের গ্যাসটা, তো এই পাশে আবার এই যে দেখো এখানে আবার ভাত বসিয়েছি, তো এই মশলার এই কড়াটা এখানে দিতে গেছি, তো আর কড়াটা উল্টে পড়ে যাচ্ছিল জানো তো একদম। চিকেনটা আজকে যে কি হতো মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চিকেনটা আবার দিয়ে দিই, মশলাটা পুরো কষে গেছে, দেখো সুন্দর করে কষে গেছে, কষানো হয়ে গেছে। চিকেনটা আবার দিয়ে দেবো। লেগ পিস কটা এনেছে? তিনটে এনেছে। হুম, যেহেতু আমরা ফ্যামিলিতে তিনজন, তো দাদা তিনটেই লেগ পিস আনে, প্রতিদিনই তিনটেই আনে। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর সবার প্রথম যেটা করবে সেটা হচ্ছে আমার চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে আমি তোমাদের সাথে সুন্দর সুন্দর লাইভ ভিডিও কিছুই করতে পারবো না। আর তোমাদের মনের মতো করে ভিডিও করার চেষ্টা করব সবসময়।
অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এটাই তোমাদের বারবার বলছি, তোমাদের অনেক অনেক ভালোবাসা। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। সামনে তো খুব আনন্দের একটা দিন মানে আসছে, আমাদের মা আসছে আমাদের কাছে, তাই না? সবারই একটা আনন্দের দিন, তো সেই দিনগুলো খুব মজা করব আমরা সবাই মিলে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, ঠিক আছে? টাটা বন্ধুরা।